দফা এক দাবি, দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ, হেডস্যারের পদত্যাগ। দফা এক দাবি এক।
ঠিক আছে।
স্লোগান করো, দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ।
এটা মেলো, এটা মেলো, মেলো।
দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দাবি এক।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আচ্ছা দিচ্ছি। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। লাউড লাউড জোরে। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
হেডস্যারের পদত্যাগ। দফা এক দাবি এক। হেডস্যার ভুয়া ভুয়া ভুয়া, হেডস্যার ভুয়া। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ। ভুয়া ভুয়া, হেডস্যার ভুয়া। এবারে শ্রমিকেরা জাগো রে জাগো, জাগো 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 রে জাগো। এই আমাদের মধ্যে কি টিফিন আছে? টিফিন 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 টিফিন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, টিফিন আছে।
আর্মি গাড়ি আমরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিকরগাছা এম এল হাই স্কুলের সামনে স্কুল ছাত্ররা তারা হেড স্যারের পদত্যাগ নিয়ে এখানে আন্দোলন ডাক দিয়েছে।
দফা এক, দফা এক, এক দফা এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দূরে রাখো, দূরে।
আমার সত্যি।
আমার তো গলা নেই।
মূলত কোন কারণে তোমরা হেড স্যারের পদত্যাগ দাবি যাচ্ছ?
আসলে ভাই, আমাদের স্কুলে বিভিন্ন মনে করেন মন্ত্রী স্যার যাওয়ার পর থেকে যত সময় মোস্তাফিজুর রহমান আজাদ স্যার স্কুলে আসছে, তারপরে থেকে স্কুলে বিভিন্ন ধরনের অনিয়ম হয়ে গেছে। স্কুলের গাছ থেকে অবৈধভাবে বিক্রি করে দেওয়া, স্কুলের ছেলেপিলেদের টাকা মেরে খাওয়া, টিফিনের টাকা হেড স্যার নিয়ে লাপাত্তা হয়ে যাওয়ার মতো বিভিন্ন ধরনের ঘটনা এমএল স্কুলে ঘটেছে। এছাড়া বিভিন্ন সময় অর্থ আত্মসাতের মতন ঘটনা হেড স্যার করেছে। ছাত্র ছাত্রীদের মা বাবার সাথে অ- অকথ্য ভাষায় কথা বলার মতন ঘটনাও ঘটেছে। এই জন্য আমরা আজকে এখানে জড়ো হয়েছে হেড স্যারের পদত্যাগের দাবি জানানোর জন্য। যতক্ষণ না পর্যন্ত হেড স্যার পদত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা এখন পর্যন্ত এমএল স্কুলের সামনে আন্দোলন করছি। আন্দোলন যদি সফল না হয় আমরা উপজেলা শিক্ষা অফিসের সামনে গিয়ে আন্দোলন করব।
যতদিন হেডস্যার পদত্যাগ না হবে ততদিন এই আন্দোলন চলবে তো চলবেই, এ কোনো মিস নেই। কারণ হেডস্যার আমাদের কমাইলো আঠাশ লাখ টাকা মেরে খাইছে। আর হেডস্যার আমাদের আমাদের মানে মা বাবার সাথে খারাপ খারাপ ব্যবহার করে, খুব খুব খারাপ ব্যবহার করে। এটা আমরা অনেক আগেই পেয়েছি, ক্লাস বিশেষ করে ক্লাস টেনদের সাথে এই ব্যবহারটা করেছে।
রেখে দাও। বলা আছে না, আমাদের আমাদের টিফিনের
আমাদের টিফিনের টাকা মেরে নিয়েছে।
আমরা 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 এরা হেডস্যার চাই না। এটা হেডস্যার আমাদের উপর প্রচুর জুলুম করে।
কি কি জুলুম করে একটু উল্লেখ করে বলো।
আমাদের আমরা আমরা স্কুলে এসে মতো পড়াশোনা করছি, আমাদের ড্রেস আপ দেখবে, চুল দেখবে, বেল আছে কিনা এটা দেখবে, না হলে আমাদের পরে মানে আমাদের জুলুম করবে এক প্রকারে। পড়াশোনা এমএলএ সে কোনো গার্ড নেই, আমাদের সেরকম কোনো গার্ড দেবে না। আমরা ইরাম হেডস্যার আমরা চাই না, আমরা হেডস্যারের পদত্যাগ চাই। আমাদের একটাই দাবি, হেডস্যার এই স্কুলে ভালো থাকুক, নতুন স্কুল আমাদের নতুন হেডস্যার আমাদের স্কুলে আসুক। এই
মূলত আমাদের এই স্কুল কোনো কোনো সুনাম নেই, সব দুর্নাম আর দুর্নাম। M B M school, girls school এগুলো সুনাম আছে, কিন্তু আমাদের এম এল স্কুলে কোনো সুনাম নেই। এম এল স্কুলে কোনো সুনাম, সবসময় দুর্নাম আর দুর্নাম হয়েই যাচ্ছে। এই জন্য আমরা আরো আন্দোলন করছি। আজাদ স্যার আমাদের কোনো দিনই ই করে না, খেয়াল করে না।
সবসময় পোশাক আশাক দেশ সব ঠিকঠাক আছে কিনা এটা দেখবে, পড়াশোনার দিকে কোনো মূল্যায়ন করবে না, পড়াশোনা কোনো দিক দেখবেই না। সবসময় ব্যাস ঠিক আছে কিনা, কেস ঠিক আছে কিনা, বের করে আসে কিনা, বের করে না আসলে গেট থেকে বের বের করে দেয়, আমাদের ক্লাস করতে দেয় না। এটা হলো হেডস্যারের নিয়ম কানুন, উনি পড়াশোনার দিকে কোনো দিক মূল্যায়নও করে না আমাদের।
সামনে দুই হাজার চব্বিশ সালে যারা ব্যাচ ছিল, দুই হাজার চব্বিশ সালে যারা ব্যাচ ছিল তাদের তিরিশ থেকে চল্লিশ জনের এসএসসি পরীক্ষা দিতে দেয়নি, তাদের জীবনটা পুরো নষ্ট করে দিয়েছে। হেড স্যারের বহুত রিকোয়েস্ট করা হয়েছে স্যার ওদের পরীক্ষাটা দিতে দেন, প্রায় বিশ তিরিশ জনের হেড স্যার পরীক্ষাই দিতে দেয়নি। আমরা এই হেড স্যার এই স্কুলে চাই না, আমাদের একটা দেবে, আমরা হেড স্যারের পদত্যাগ চাই।
আমার একটা কথা আছে, আমার স্কুলে সবাই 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 অন্য অন্য স্কুলে সবাই পাস করে, ম্যাডাম স্যাররা বলে যে আমরা আমরা ফেল করি, তোমরা ফেল করো কেন, তোমরা ফেল করো কেন? অন্যান্য স্কুল কিভাবে পাস করে, আমরা ফেল করি কি করে? ম্যাডামদের দোষ আছে, কি করে আমরা ফেল করি? অন্যান্য স্কুলে তো ঠিকই সবাই পাস করে, আমরা এই স্কুলে এত মানুষ ফেল করে কি করে? সরকারি হওয়ার পরে কিভাবে এত মানুষ ফেল করে? সেই কারণে আমরা
ও একটা ঘুষ করো, ও নয় লাখ টাকার হিসাব দিতে পারছে না।
আমরা এটা চাইনি, আমাদের একদম এক দাবি, হেডস্যারের পদত্যাগ চাই।
তোমরা রাস্তার দুই ধারে লাইনে দাঁড়ায় যাও, রাস্তার দুই ধারে লাইনে। আমাদের যে টিফিনের টাকাটা এটা কোন জায়গায়? আমরা তো সবাই টিফিনের টাকা দিচ্ছি, আমাদের টিফিনের টাকা কই? আমাদের টিফিন দেখে কয়দিন? আমাদের টিফিন দেখে কয়দিন?
তোমাদের থেকে টিফিনের জন্য টাকা নিয়েছে, কিন্তু তোমাদের টিফিন দেয় না।
মাসে পঁচাত্তর টাকা করে নিয়েছে, কিন্তু এক বছরে এসে টিফিনই দেয় না। টিফিন কই? হেড স্যার, স্কুলে স্যার কয়জন আছে? আমাদের ক্লাস নেবে কিনা? স্কুলে কোনো স্যারই নেই, স্যারের সংখ্যা কম, আমরা ক্লাস করবো কিভাবে? আমাদের নতুন স্কুলে একটা গার্ডিয়ান আছে, গার্ডিয়ানের সাথে ভদ্রভাবে কথা বলবে, সেরকম ভদ্রতা তার নেই। সেই কমনে গার্ডিয়ানের অপমান করে, আমাদের সামনে গার্ডিয়ানের সাথে খারাপ ব্যবহার করে, অপমান করে কোনো সম্মান দেয় না।
তো দর্শক, আমরা বুঝতে পারলাম এতক্ষণ ছাত্রছাত্রীদের বক্তব্য শোনার পরে যে স্যার টিফিনের টাকা তুলে সেই টাকা মেরে খেয়েছে এবং পড়ালেখার দিকে খেয়াল না দিয়ে অন্য সমস্ত দিকে খেয়াল বেশি দেয়। এবং
আমাদের সরকারি স্কুল এটা, আমাদের প্রত্যেক বছর ভর্তি হওয়া লাগে এবং আমাদের আইডি কার্ডের জন্য প্রতি বছরই টাকা নেওয়া হয়, কিন্তু আইডি কার্ড দেয় না, শুধু দিতে দেয়, তার বিনিময়ে শুধু একটা ক্রেডিট কার্ড দেয়। ওর দাম সর্বোচ্চ গেলে পাঁচ পাঁচ থেকে সাত টাকা, ওর দাম নেয় উনি একশো টাকা প্রতি বছর, প্রতি বছর। কিন্তু যদি এটা হারাই যাওয়া বলা হয়, কিন্তু তার তার জন্য আবার একশো টাকা নেয়। তিনি টিফিনের টাকা নিচ্ছে প্রত্যেক মাসে চারশো পঞ্চাশ টাকা করে,
টিফিন দেয় না, টিফিনের টাকা বন্ধক মেরে খায়।
টিফিন দেয় না।
ঠিক আছে, ঠিক আছে, দাও, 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 দাও।
তোমরা কি কি কারণে হেড স্যারের পদত্যাগ দাবি করছো বলো?
আঙ্কেল, আমরা হচ্ছে বারো মাসের টিফিনের টাকা দিই, বারো মাসের টিফিনের টাকা দিই, আমাদের টিফিন দেয় না, তারপরে না ঠিক মতো ঠিক মতো টিফিন দেয় না, তারপরে হচ্ছে কম্পিউটার ফি নেয়, তা হচ্ছে ল্যাবে নিয়ে যায় না, তারপরে ওয়াশরুম গুলো ভালো না, ওয়াশরুম গুলো নষ্ট, তারপরে আমাদের হচ্ছে টাকাগুলো ঘুমায় না, তারপরে ওর হচ্ছে ক্লাসের কোনো ইয়ে নেই, এই ঠিক করো, ওই ঠিক করো, আর ঠিক মতো হচ্ছে আপনার টিফিনও দেয় না, কিছুই করে না। আবার
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্রদের আন্দোলন আস্তে আস্তে আরো জোরদার হচ্ছে।
এটা যশোর জেলা, যশোর জেলার ঝিকরগাছা উপজেলা, যশোর জেলার ঝিকরগাছা উপজেলা, ঝিকরগাছা সরকারি বহুমুখী model high school, M L high school নামে পরিচিত, এম এল হাই স্কুল নামে পরিচিত, যেখানে বর্তমানে হেড স্যারের দায়িত্বে আছেন আজাদ স্যার।
বাদ দেওয়া হয় না। এই স্কুলে প্রিটেস্টে তিন মানে যারা তিন সাবজেক্ট পর্যন্ত ফেল করছে তাদের রাখা হয়, বাদে চার সাবজেক্ট পাঁচ সাবজেক্ট যারা তাদের সবাইকে অন্য স্কুলে ভর্তি হতে বলা হয়েছে। আমরা আমার গার্জিয়ান নিয়ে এখানে আসছি, আমার আম্মুরে বলছে যে বড় ডিসপ্লে ওয়ালা একটা টিভি কিনে দিতে, তাহলে তোমার ছেলেদের এসএসসি পর্যন্ত চান্স দিয়ে দেবো। আমাদের হেড স্যার এই কথাটা বলেছে।
স্যার টাকা দেবে
না, মানে স্যার বলেছে আমাদের একটা বড় করে টিভি কিনে দিতে, এলইডি টিভি কিনে দিলে স্যার আমাদের এসএসসি দিতে দেবে।
তোমরা তো দাবি করতে পারো যে টিফিনে যে টাকা মেরেছে সেই টাকা দিয়ে একটা টিভি কিনে দেওয়া।
তখন স্যার আমরা এক আমরা একা ছিলাম, আমাদের কোনো সুযোগ ছিল না।
ছোট ভাইদেরকে রাস্তার উপরে দাঁড়াতে হবে, রাস্তার পাশে দাঁড়াও। তোমাদেরকে উল্টো উল্টো রাস্তা চলে যাইতে হলো। রাস্তার উপরে কেউ দাঁড়াবো না, রাস্তার উপরে কেউ দাঁড়াবো না, সবাই পিছনে সরে যাও, পিছনে দাঁড়িয়ে আছে, পিছনে সরে যাও, সবাই পিছনে সরে যাও। মেন গেটের সামনে যারা আছে পিছিয়ে যাও, পিছনে পিছিয়ে যাও ভাইয়া, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, জায়গা দাও, পিছনে তোমাদের অনেক জায়গা আছে, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
এই দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক,
উল্টো পাল্টা কোনো কথা বলবো না। দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্যারের পদত্যাগ। এমএল স্কুলের হাতিয়ার, এমএল স্কুলের এমএল স্কুলের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। এমএল স্কুলের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। এমএল স্কুলের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক,
অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
অ্যাকশন অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে এমএল স্কুলের অ্যাকশন, এমএল স্কুলের অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, এমএল স্কুলের অ্যাকশন। দফা এক দাবি এক, হেড স্যারের।
সবাইকে বলো হাতে তালি।
সবাই হাতে তালি দিয়ে ধরে ধরে স্লোগান দেবে, ঠিক আছে? দফা যাদের হাতে প্ল্যাকার্ড আছে তারা রেখে দিবা, যাদের হাতে নেই তারা রেখে দিবা। অ্যাকশন, ঝিকরগাছার অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, বিরুদ্ধে।
Action to action. দফা এক দাবি এক। দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, অ্যাকশন টু অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে, হেডস্যারের বিরুদ্ধে ছাত্র জনতার অ্যাকশন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিকরগাছা উপজেলার ঝিকরগাছা সরকারি এমএল স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এখানে একটা আন্দোলনে জোট করেছে, যেটা হচ্ছে তাদের হেড স্যার আজাদ স্যার, তাকে কিন্তু পদত্যাগ করার জন্য তারা দাবি করেছে। তাদের দাবি হচ্ছে দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ। তো বন্ধুরা, এটা হচ্ছে আজ আজকের ভিডিও। সো বন্ধুরা, যারা প্রিয় গদখালী চ্যানেল নতুন হয় তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।